আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 599 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, 677 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন, 5374টি হাদিস আল্লাহর নবী থেকে বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর কাছে আসলেন। তিরমিজিতে বর্ণনা হয়েছে হাদিসটা, তিরমিজির 2526 নম্বর হাদিস। আবু হুরায়রা আল্লাহর নবীর কাছে আসলেন, এসে নবীকে মাঝে মাঝে প্রশ্ন করতেন। একদিন নবীর কাছে বসে নবীকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মিম্মা খুলিকাল খালক, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীকুলকে কিসের মাধ্যমে সৃষ্টি করেছেন? তো আল্লাহর নবী বললেন, মিনাল মা, পৃথিবীর সব মানুষ, সব প্রাণী, সব তরুলতা, সব উদ্ভিদ, সব কিছুকে তোমাদের রব আল্লাহ পানি থেকে বানিয়েছেন। কিসের থেকে? পানি থেকে। আধুনিক বিজ্ঞান নবীর এই হাদিসের অংশ নিয়ে গবেষণা করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে এই কথাটা বলেছেন। যখন কোনো চিকিৎসালয় ছিল না, বড় বড় হাসপাতাল ছিল না, বড় কোনো চিকিৎসালয় ছিল না, যখন কোনো ল্যাবরেটরি ছিল না, যখন কোনো টেস্টাগার ছিল না, এমন মুহূর্তে ইসলামের নবী মুহাম্মদ কিভাবে বললেন পৃথিবীর সব প্রাণীকে আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছেন? তারা পানি নিয়ে গবেষণা করলো, দেখলো পানির মধ্যে দুইটি জিনিস আছে। কয়টি? এক নম্বর হাইড্রোজেন, দ্বিতীয় নম্বর অক্সিজেন। তারা বলল, একটা প্রাণী তার অস্তিত্বে আসার জন্য দুটি জিনিসের দরকার, একটা হচ্ছে অক্সিজেন আর একটা হচ্ছে হাইড্রোজেন। অবাক বিস্ময়ে তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শিকারী বলেছিলাম, আমরা নিরক্ষর বলেছিলাম, আমরা অজ্ঞ আর মূর্খ বলে টিটকারি আর বিদ্রূপ করেছিলাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গবেষণা করে বললেন যে সব প্রাণীকুলকে আল্লাহ রাব্বুল আলামিন পানি থেকে সৃষ্টি করেছেন? হায়, আমরা বিজ্ঞান নিয়ে গবেষণা করে আজকে একথা স্বীকৃতি দিচ্ছি, হ্যাঁ, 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 সব প্রাণীকে তো আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছেন, যে পানির মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেন আছে, সুতরাং এই কথা মিথ্যা হতে পারে।